Kiss or slap?
Slap.
What's up guys, Mahim is here. আজকে আমি খেলবো কিস অর স্ল্যাপ। আমরা জানি বাঙালি কোনো মেয়ে আমাকে কিস দেবে না, সবাই স্ল্যাপই মারবে। তাই আত্মরক্ষার জন্য আমি নিয়ে নিয়েছি হেলমেট। কিস অর স্ল্যাপ মানে কিস মানে হয় আপনি আমাকে কিস করবেন অথবা থাপ্পড় দিবেন।
बड़ा हरामी हो बेटा।
এটা কেমন?
सारे ही बंधन जमाने तेरे तोड़ूंगी ना मैं वादा।
কিছুই
কিছুই না, না একটা থাপ্পড় আপনাকে মারতেই হবে।
না, আমি আপনাকে থাপ্পড় মারতে পারবো না।
হেলমেটের উপরে মারেন। আপু আসলে একদম ভালো মানুষ, থাপ্পড়ই মারবে না। কিস অর স্ল্যাপ? আগে কেন মারলেন? কিস অর স্ল্যাপ?
স্ল্যাপ। কোথায় দিব বলেন?
কি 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 আরেকবার বলুন।
আপনার কোথায় দেওয়ার ইচ্ছা দেন?
আপনি তো হেলমেট পরা।
আমি হেলমেট মাথায় দিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
না, তাহলে কিভাবে হবে?
না, আমি তো জি হ্যাঁ, হেলমেটের উপর দিয়ে দেন, হেলমেটের উপর।
আচ্ছা দিব, দিব। হেলমেটের উপরে কেন দিব?
না, আমি তো হেলমেট পরছি আত্মরক্ষার জন্য।
ওকে।
মানে আমাকে এত ভালোবাসেন যে আসতে দেন না। Kiss or slap?
Slap.
Boyfriend এভাবে মারেন না। মনে হয় আমার গেট আপ খারাপ, এই ড্রেসে কেউ রাজি হবে না। হেলমেটও চেঞ্জ, ড্রেসও চেঞ্জ।
तूने ओ रंगीले कैसा जादू किया,
আপনার নাম? পাপিয়া। আচ্ছা, নাইস নেম। আপনার বাসা কোথায়?
রাঙামাটি।
রাঙামাটি তো অনেক সুন্দর জায়গা, জানেন?
হ্যাঁ।
আপনি কি জানেন কেন সুন্দর? কারণ ওখানে আপনি থাকেন।
तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
আচ্ছা, by the way, kiss or slap কোনটা?
স্ল্যাপ।
আচ্ছা দাঁড়ান, আমি হেলমেটটা মাথায় দিন। ওকে, স্ল্যাপ মারেন।
শিওর? থাপ্পড় মারবো।
হ্যাঁ মারেন, কাস্টমারে তেলি হবে।
থাপ্পড় মারলে তো আমারই হাত ব্যথা করবে। রেডি?
হ্যাঁ রেডি। আপু যেমন কিউট, থাপ্পড়টা কিউট করে মারছে। কিস অর স্ল্যাপ?
স্ল্যাপ।
মেরে দেন আল্লাহ নাম নিয়ে। আপনার নাম কি?
দোলা।
ও, এই কারণে তো আমার মনে শুধু দোলা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, দোলা দিয়ে লাভ নাই, আগে বলেন কিস করবেন নাকি স্ল্যাপ দিবেন?
স্ল্যাপ।
স্ল্যাপ মানে সবাই স্ল্যাপ দেয়, আপনি অন্য কিছু দেন।
না, আমার হাজবেন্ড আছে।
হায় হায় রে। আচ্ছা ভাইয়া যদি দেখেন কিছু মনে করেন না, হ্যাঁ, সে থাপ্পড় দিতে চাইছে, দেন দেন দেন, থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
ঢাকিয়ে দিছে।
Baby love, I'm flying high. Wanna be right by your side.
নাম?
পারিয়া।
ফারিয়া।
ও পারিয়া।
ফারিয়া, নামটা তো খুব সুন্দর।
হ্যাঁ,
আপনি কি কি পারেন?
অনেক কিছুই পারি।
প্রেম করতে পারেন?
না, এটা কোনো আইডিয়া নাই, করি নাই কখনো।
আপনি চাইলে তাহলে আমার সাথে করতে পারেন।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया
এটা হয়
হবে না?
ऐसा ये
আপনাকে আমি নতুন একটা নাম দিই, মাই লাভ।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया है कैसा ये।
আপনি কি জানেন যে আপনাকে দেখার পর আমি যেন কেমন চোখে ঝাপসা দেখি?
এটা তো জানি না, এখন জানলাম আর কি।
কারণ আপনার প্রেমে অন্ধ হয়ে গেছে।
আপনি তো দেখতেই পাচ্ছেন কেমন অন্ধ হয়ে গেলেন বলেন।
না না, আমি চোখে ঝাপসা দেখতেছি, দেখতেছি তো ঝাপসা। আপনি যদি এখন আমাকে ভালোবাসেন তাহলে আমি পুরোপুরি দেখব।
प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया।
কিস অর স্ল্যাপ কোনটা? এখন ভালোবাসে আপনি যেটা দেন।
স্ল্যাপ দিব।
ভালোবেসে থাপ্পড় মারবেন?
হ্যাঁ।
কিস দেন।
না না, এটা হবে না।
মানে
तो निभाना प्यार किया तो निभाना।
কিস অর স্ল্যাপ?
Slap.
কাস্তে মারেন, হ্যাঁ কাস্তে মারেন প্লিজ। এত জোরে কেউ মারে?
सारी रात नींद ना आवे।
Kiss or slap?
Kiss.